বর্তমান মুসলিম বিশ্বের অধিকাংশ ধর্মীয় নেতা মানে ইমাম সাহেবরা বা যাকে আমরা সহজ বাংলায় বলি আলেম ওলামারা, অলিয়া উলিয়া পীর গাউস কুতুবরা, ধর্মের যারা ধারক ও বাহক বলে দাবিদার, তাদের একটা জিনিস খুব পরিষ্কার যে তারা পবিত্র কুরআন সম্পর্কে সুস্পষ্ট মিথ্যা প্রচার করে থাকে। কেন? কেবলমাত্র তাদের নিজেদের বিকৃত রীতিনীতি এবং প্রচলিত বিশ্বাসকে সমাজে প্রতিষ্ঠা করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের বলা সরল পথ, যেটা সফলতার চূড়ান্ত চাবিকাঠি, সেই সরল পথ তারা কুরআনে খুঁজে পায় না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাইলের নয় নম্বর আয়াতে বলেছেন, এই কুরআন তোমাদের সর্বশ্রেষ্ঠ সহজ সরল পথ দেখায়। সূরা বাকারার আটত্রিশ আয়াতে আল্লাহ বলেছেন যে আমি তোমাদের কাছে হিদায়াত পাঠাবো, এই হিদায়াত যারা অনুসরণ করবে তাদের কোনো চিন্তা নেই, ভয় নেই। সূরা বাকারার একশো পঁচাশি আয়াতে আল্লাহ বলেছেন, এই কুরআনই হচ্ছে সেই হিদায়াতের আলোকবর্তিকা। এই কুরআনে এই হুজুররা সফলতার সরল পথ খুঁজে পায় না, হেদায়েতের পথ খুঁজে পায় না। কতটা দুর্ভাগ্যজনক। সূরা আনামের একশো ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটাই তোমার প্রতিপালক নির্দেশিত সরল পথ। যারা উপদেশ গ্রহণ করে থাকে আমি তাদের জন্য আয়াতসমূহ বিশদভাবে বিবৃত করেছি। যদি আল্লাহ রাব্বুল আলামিন সব বিশদভাবে বিবৃত করে থাকেন, বিস্তারিত বলে থাকেন, তাহলে আমাদের অন্য কোনো বই আলেম ওলামা পীর গাউস কুতুবদের ইজমা কিয়াস বা তাফসির বা ব্যাখ্যা কেন শুনতে হয়? কারণ আমাদের ব্রেন ওয়াশ করা হয়েছে হাদিস, শরিয়া, ইজমা, কিয়াস, ফতোয়া, হাকিকত, শরীয়ত, মারেফত এসব গার্বেজ দিয়ে। আমরা ভাবি এগুলো না জানলে কুরআন আমরা বুঝতে পারবো না, আল্লাহর বাণী উপলব্ধি করা আমাদের পক্ষে সম্ভব হবে না। হুজুররা এটাও বলে যে এসব ছাড়া যদি তুমি একা একা কুরআন পড়তে যাও তুমি পথভ্রষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে কুরআন থেকে মুসলিমদের দূরে রাখার জন্য শয়তানের করা সর্বশ্রেষ্ঠ ট্রাপ, সর্বশ্রেষ্ঠ ফাঁদ, যাতে করে মুসলিমরা কুরআন থেকে হাজার মাইল দূরে থাকে। কারণ যদি তারা এই কুরআন বোঝে, কুরআন অনুযায়ী আমল করে, সূরা বাকারার আটত্রিশ, একশো পঁচাশি এবং সূরা বানী ইসরাইলের নয় নম্বর আয়াত অনুযায়ী তারা সর্বশ্রেষ্ঠ হেদায়েতের পথ পেয়ে যাবে, সফলতার চূড়ান্ত চাবিকাঠি পেয়ে যাবে। এজন্য আমরা কুরআন বুঝে পড়ে দেখি না, আমাদের বিবেক খাটাই না, আমরা বিশ্লেষণাত্মক যুক্তি বা ইজতিহাদ প্রয়োগ করি না, বরং মোল্লাদের, হুজুরদের অন্ধবিশ্বাস মানে তাকলিদ করে থাকি। তারা যেটা দাবি করে সেটাকেই অন্ধভাবে অনুসরণ করে থাকি। আর এজন্যই মুসলিমরা এক আল্লাহ বিশ্বাসী হওয়া সত্ত্বেও আজ শিয়া, সুন্নি, ইবাদি, মাতুরিদি, জামাতি, তাবলিগি, হানাফি, শাফি, হাম্বলি, মালিকি, হিজবুতি, I S, Al Qaeda, Boko Haram, Ansarullah, Bangla team, Charmonai, Bhandari, Dewanbagi, কত মত পথ তরিকায় যে তারা শত বিভক্ত হয়েছে তারা নিজেরাও বলতে পারে না। সূরা ইয়াসিনের একষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধুমাত্র আল্লাহর ইবাদত করো, মানে আল্লাহর আদেশ নিষেধ মেনে চলো, এটাই সরল পথ। সূরা হুদের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, নিশ্চয়ই আমার রবের পথই সাফল্যের সরল পথ। যদি আল্লাহর আদেশ নিষেধে পালনই হয় আল্লাহর পথ, তাহলে আমরা আল্লাহর রাস্তার নাম দিয়ে কোথায় বের হচ্ছি? তাবলিগে, ইজতেমায়, জামাতে, চিল্লাতে, হাকিকতে, মারেফতে, শরিয়তে? কুরআনের কোন আয়াতে আল্লাহ এসব রাস্তার কথা বলেছেন বলতে পারেন? কোথাও বলেননি। অথচ আল্লাহ দাবি করছেন সূরা বানী ইসরাঈলের নয় নম্বর আয়াতে যে এই কুরআনই তোমাদের সর্বশ্রেষ্ঠ সরল পথ দেখাবে। অথচ আমরা আল্লাহর বলা সেই রাস্তা ছেড়ে কোথায় কোথায় ঘুরপাক খাচ্ছি। আল্লাহ বলেছেন অন্য রাস্তায় গেলে আমরা কুরআন থেকে দূরে সরে যাব। বাস্তবে হয়েছেও তাই। আসলে যা সুর করে শুনিয়ে আমরা ইবাদত করি বলে দাবি করি, তা যদি আপনি মাতৃভাষায় বুঝে পড়তেন, অনুধাবন করতেন, তাহলে উপলব্ধি করতেন যে এগুলো আল্লাহকে শোনানোর বিষয় নয়, বরং নিজে জেনে বুঝে সেগুলো পালন করা, কায়েম করা, আদায় করার বিষয়। একটু বোঝার চেষ্টা করুন আল্লাহ কি বলছেন। তিনি বলছেন যে সৎ কাজ করে তার চেষ্টা কখনো ব্যর্থ হবে না। সূরা আম্বিয়ার বিরানব্বই থেকে চুরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, নিশ্চয়ই এই যে তোমাদের জাতি, এই যে তোমাদের উম্মত, এ তো একই জাতি, একই উম্মত, এবং আমিই তোমাদের রব, অতএব তোমরা আমারই ইবাদত করো, অর্থাৎ আমার আদেশ নিষেধ মেনে চলো। কিন্তু মানুষ তাদের কার্যকলাপের মাধ্যমে নিজেদের মধ্যে মতভেদ সৃষ্টি করেছে। প্রত্যেকেই আমার কাছে ফিরে আসবে। যে ব্যক্তি বিশ্বাসী অবস্থায় সৎ কাজ করে, নেক আমল করে, তার প্রচেষ্টা ব্যর্থ হবে না। আমি তো তা লিখে রাখি। কিন্তু আমাদের ইবাদতগুলো কি আমাদের মন্দ কাজ থেকে দূরে রাখতে পারে, খারাপ কাজ থেকে দূরে রাখতে পারে? উত্তর হচ্ছে পারে না। প্রশ্ন হচ্ছে কেন পারে না? কারণ আমরা বুঝে না পড়ে কুরআনকে সুর করে শুনিয়েই তার নাম দিয়েছি ইবাদত। আপনাকে সুর করে তেলাওয়াতের প্রতিযোগিতায় ধরে রাখতে পারলেই তো ব্যবসা, আর এই ব্যবসায় সেরা আরবরা। শুধুমাত্র কালো পাথরের ব্যবসা দিয়েই বছরে আয় একুশ বিলিয়ন ডলার।
মানে প্রায় ত্রিশ হাজার কোটি টাকা। যদিও আরবদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আগেই সতর্ক করেছেন সূরা তাওবার সাতানব্বই নম্বর আয়াতে। আল্লাহ বলেছেন, কুফরি ও মুনাফিকিতে আরবরা অত্যন্ত কঠোর এবং আল্লাহ তার রাসূলের প্রতি যা নাজিল করেছেন তারা তা জানার কোনো রকম যোগ্যতা রাখে না। আল্লাহ সর্বজ্ঞ, প্রজ্ঞাময়। কোনো না কোনোভাবে আপনার কাছে আল্লাহর মেসেজ অর্থাৎ কুরআনের বাণী নিশ্চয়ই এসেছে। প্রশ্ন হচ্ছে, আপনি কি গোঁড়ামি ধরে আছেন নাকি আপনার বিবেকে চিন্তা দিয়ে সেই কুরআন বোঝার চেষ্টা করছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তারা কি কুরআন নিয়ে চিন্তা ভাবনা গবেষণা করে না, নাকি তাদের অন্তর তালাবদ্ধ? আসলে আমাদের অন্তর তালাবদ্ধ হয়ে গেছে। সূরা আনামের একশো তেপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, এবং এই পথই আমার সরল পথ, সুতরাং তোমরা এটারই অনুসরণ করো এবং বিভিন্ন পথ অনুসরণ করো না, করলে তা তোমাদেরকে আল্লাহর পথ থেকে বিচ্ছিন্ন করে দেবে। এইভাবে আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিলেন যেন তোমরা সাবধান হও। কোথায় আমরা সাবধান হচ্ছি? আমরা আল্লাহর পথ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআনের মাধ্যমে আমাদের দিয়েছেন সরল পথ। আল্লাহ বলেছেন আমরা যেন এই কুরআনকে অনুসরণ করি এবং অন্য ভিন্ন পথ অনুসরণ না করি। যদি করি আমরা বিচ্ছিন্ন হয়ে যাব। আমরা দলে দলে বিচ্ছিন্ন হচ্ছি, শিয়া সুন্নি কাদিয়ানি হচ্ছি, মাঝহাবি লামাঝহাবি হচ্ছি, হানাফি শাফি মালিকি হচ্ছি, জামাতি তাবলিগি হেফাজতি হচ্ছি, দেওয়ানবাগি রাজারবাগি হচ্ছি। আল্লাহর সাবধানের, আল্লাহর সতর্কতার আমরা তোয়াক্কাই করছি না। প্রিয় ভাইয়েরা, কুরআন পাঠ করুন, নিজ মাতৃভাষায় বুঝে বুঝে পাঠ করুন, সে অনুযায়ী আমল করুন, এই হেদায়েতের বাণী অনুসরণ করুন। আল্লাহ যা যা করতে আদেশ করেছেন তা করুন, যা যা করতে নিষেধ করেছেন তা করুন। এর বাইরে ইজমা, কিয়াস, ফিকা, হাকিকত, মারেফত, তরিকত, শরীয়ত যা যা বলেছে সব ছুঁড়ে ফেলে দিন। শুধুমাত্র কুরআনকে আঁকড়ে ধরুন, আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরুন। নিরবিচ্ছিন্ন কুরআন অনুসরণই আপনাকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।